ফের ধসের মুখে পার্বত্য উপত্যকা। নাগাড়ে বৃষ্টির জেরে আবারও ধস নামল দার্জিলিং পার্বত্য এলাকায়। বঙ্গের পাহাড়ি উপত্যকা থেকে প্রাকৃতিক দুর্যোগ যেন পিছু ছাড়ে না, একের পর এক রাস্তা চলে যাচ্ছে নদীর তলায়। এইভাবে রাস্তা ধসে যাওয়ার ফলে সেতিঝোড়ার কাছে দশ নম্বর জাতীয় সড়ক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পথ উত্তরবঙ্গে যাওয়ার পর্যটকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পথ ধরেই সিকিম যাওয়া যায়। এই ভরা বর্ষায় পাহাড়ে ঘুরতে গিয়ে বিপাকে পড়েছে বহু পর্যটক। পূর্ত দপ্তরের পক্ষ থেকে সকলকে সাবধান করে বলা হয়েছে, এই মুহূর্তে দশ নম্বর জাতীয় সড়ক হয়ে যত কম যাওয়া যায় ততই ভালো। দ্রুত সেই রাস্তা মেরামতির কাজ চলছে বলেও জানিয়েছেন। কয়েক ঘন্টার মধ্যে কাজ শেষ হয়ে গেলেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে ছোট আকারের গাড়িগুলি। বহুদিন ধরেই উত্তরবঙ্গে কম বেশি ভালোই বৃষ্টি চলছে। কখনো ঝমঝমিয়ে নেমে আসছে বৃষ্টি, কখনো সেই বৃষ্টি চলছে বিক্ষিপ্তভাবে। তবুও একেবারে বৃষ্টি থামার নাম নেই উত্তরবঙ্গের একাধিক জায়গায়। দার্জিলিং ও কালিম্পংয়ের একাধিক রাস্তায় নেমেছে ধস। বহু রাস্তা মাঝে মধ্যেই যাচ্ছে বন্ধ হয়ে, যে কারণে দুর্যোগে পড়েছেন বহু পর্যটক। ধসের কারণে শিলিগুড়ি থেকে সিকিম যেতে হচ্ছে ঘুরপথে। আপাতত যাতায়াত করতে হচ্ছে গরুবাথান লাভা হয়ে কালিম্পং, রংপুর রুট দিয়েও করা যাচ্ছে যাতায়াত। Bureau report, Bangla Jago.